আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রেসার কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জোড়াটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। আসো দেখেন খুবই কিউট জোড়াটা। কবুতর সম্পর্কে কার কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমি চ্যানেল থেকে রেগুলার লাইভে আসি, আপনারা চ্যানেল লাইভেও জয়েন হয়ে আমার কবুতরগুলো দেখতে পারেন এবং আপনাদের মতামতও জানাতে পারেন সেখানে। মাশাআল্লাহ ওরা সব খাবারই খেয়ে ফেলছে। এছাড়া আপনারাও চাইলে আপনাদের কবুতরের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতরের ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01913005055। এই নাম্বারে আপনাদের কবুতরের ভিডিও শেয়ার করবেন। সিলেক্টেড হলে অবশ্যই আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। আসো। এরা দুজনে আমার ঘরের বাচ্চা, ওদের বাবা মা এখন আমার ঘরেই আছে। যেমন ওদের বাবা হচ্ছে যে ও, এটা হচ্ছে ওদের বাবা, রেসার নর, বিগ সাইজ। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।